ইট পাথরের যান্ত্রিক নগরে অট্টালিকার ভিড়ে নগরবাসীর জন্য শ্বাস নেওয়াটা যখন বড় চ্যালেঞ্জ, তখন সাপ্তাহিক ছুটির দিনে জাতীয় সংসদ ভবনের সামনে সাইকেল হাতে শত শত সাইকেলিস্ট সুস্থ, সচল ও আধুনিক ঢাকা গড়ার লক্ষ্যে ছুটে চলেছেন আপন গতিতে। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার সকালে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে Bicycle rally কর্মসূচি শুরু হয়ে ধানমন্ডি বত্রিশে গিয়ে শেষ হয়। চার চাকার দাপটে শহরে সাইকেলের মতো পরিবেশ বান্ধব যানের হাহাকার, অথচ নিরাপদ পর্যটনের জন্য এ যানের কোনো বিকল্প নেই। তাই এ অভিযাত্রায় সাইকেলিস্টদের যাওয়া প্রশাসনের সুনজর।
এলাকা থেকে বাস থেকে চলে বারো নম্বর আসে, কিন্তু আমি সবসময় সাইকেলে চড়ার চেষ্টা করি, কারণ কি সারাদিনে যে শরীরের একটা ফিটনেস থাকা দরকার সেটা আমি সাইকেলের মাধ্যমে নিয়ে থাকি।
আমরা যারা সাইকেল রাইডার, আমরা অন্যান্য যানবাহনের পাশাপাশি আমরা ঢাকার যে রাজপথ আছে, এই রাজপথে আলাদা একটা সাইকেল লেন থাকলে এটা আমাদের জন্য সুবিধা হয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এভাবে প্রতিনিয়ত যদি আমরা চালায় যাই তাহলে আমাদের শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো এবং ঢাকা শহরের জন্য খুবই ভালো হবে। আর এটা তো অনেক উপকারী, মনে করেন যে কার্বন নিঃসরণের জন্য এটা খুবই উপকারী, পরিবেশের জন্য উপকারী।
এর আগে র্যালির উদ্বোধন করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader বলেন, নির্বাচনী অঙ্গীকার পূরণে তরুণদের কর্মসংস্থানে কাজ করছে বর্তমান সরকার।
বেকার তরুণদের কর্মসংস্থানের যে অঙ্গীকার, এই অঙ্গীকার আমরা পূরণ করব। আমি তরুণ সমাজকে বঙ্গবন্ধুর আদর্শে, sheikh hasina র নেতৃত্বে আওয়ামী লীগে যোগদানের আহ্বান জানাই।
Obaidul Quader আরও বলেন, আওয়ামী লীগের বিদেশে কোনো প্রভু নেই, বন্ধু আছে। বিএনপি ভারত বিরোধিতার নামে আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করে, তারা আবারও ভুল পথে হাঁটছে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
বিদেশে আমাদের প্রভু নেই, আপনাদের প্রভু আছে। আমরা বিদেশে আমাদের বন্ধু আছে। ভারত আমাদের একাত্তরের পরীক্ষিত বন্ধু। বিরোধিতার নামে আজকে আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে, তারা আবারও ভুল পথে হাঁটছে।
আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি, জাহাঙ্গীর কবির নানক, দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম সহ দলের কেন্দ্রীয় নেতারা অনুষ্ঠানে অংশ নেন।
যারা চক্রান্ত করে।
রাইদুল ইসলাম শুভ, সময় সংবাদ, ঢাকা।